Feastables হলো এই পৃথিবীর সেরা সুস্বাদু চকলেট। আর এই ভিডিওতে আমরা সেই জিনিসগুলো দেখাবো যেখানে কোনো সিক্রেট থাকবে না, আর দেখাবো এটা কিভাবে তৈরি হয় আর কেন। আমি তোমাদের ফার্ম থেকে ফ্যাক্টরির জার্নি দেখাবো আর দেখাবো কিভাবে Feastables চকলেটগুলো তৈরি করা হয়। আর সঙ্গে এই ভিডিওতে পরে আমি আমাদের brand new Feastables flavour launch করতে চলেছি। যে চকলেট ব্র্যান্ডগুলোকে তোমরা গ্রসারি স্টোরে দেখো সেগুলো বছর পুরনো। আর যখন আমি Feastables নিয়ে যাত্রা শুরু করি তখন আমি বুঝতে পারি বেশিরভাগ চকলেট কোম্পানি অতীতে আটকে আছে। যেভাবে হয় সেগুলোকে একসাথে রাখা হয়, সবকিছুই ছিল ত্রুটিপূর্ণ। আমাদের চকলেট কিভাবে ডেভেলপ হলো সেগুলো বলার আগে তোমরা দেখবে কোথা থেকে শুরু হয়েছিল। এই কাকাও ফার্মস, এটা সেই জায়গা যেখানে চকলেট উৎপাদন হয়। এখানে কাকাও ফলগুলো বেড়ে ওঠে কাকাও গাছে, পাকতে পাঁচ ছ মাস সময় লাগে। ফসল কাটা হয় হাত দিয়ে, যেখানে ব্যবহৃত হয় এই ধরনের ছুরি। ফলগুলোকে মাঝখান থেকে কেটে তারপর ছুরি দিয়ে আলাদা করা হয়। আর যখন তোমরা এই ফলের ভেতরটা খুলবে তখন সেখানে দেখতে পাবে সাদা বিনস।
গন্ধটা ভালো,
এটা খুবই চটচটে।
এই প্রসেসটা পুরোটাই ম্যানুয়ালি করা হয়। বিনসগুলোকে আলাদা জায়গায় রেখে দেওয়া হয়। এখানেই চকলেট তার স্বাদ অর্জন করে। চকলেট উৎপাদনের প্রথম ধাপ এই কৃষক। কিন্তু আসল সত্যি হলো পৃথিবীর সত্তর শতাংশেরও বেশি কাকাও আসে পশ্চিম আফ্রিকা থেকে, যেখানে বেশি দিনে এক ডলারও নয়। সেই কারণে প্রায় দেড় মিলিয়নেরও বেশি শিশু বেআইনি শিশু শ্রমে যুক্ত আছে। আমি ভাবলাম Feastables নতুন একটা কিছু করবে, আর সেই কারণে আমাদের cacao hundred percent fair trade certified. আমরা পারিশ্রমিক দিই, আর আমরা সেই সমস্ত ফার্মে কাজ করি যারা শিশু শ্রমকে প্রশ্রয় দেয় না, কারণ কৃষকদের রোজগার ভালো, স্কুলে যায় আর কৃষকরা তাদের কাজে মনোযোগ দিতে পারে। আর আমার মতে Feastables চকলেটের স্বাদ ভালো হবার এটাই আসল কারণ। শুকানোর পরে পরের স্টেজের সময় আসে, যখন বিনগুলো আবার ফিরে আসে সেগুলো ফ্যাক্টরিতে এই, তারপরে এই বিনসগুলোকে রোস্ট করা হয় চকলেট ফ্লেভার আনার জন্য পারতে। তারপরে এই রোস্টেড ক্যাকাওগুলো নিয়ে তাদের খোসা ছাড়ানো হয় আর এগুলোকে গুঁড়ো করা হয়। তারপরে এই গুঁড়োগুলো নত করা হয়। তারপরে এই লিকারটা নিয়ে সেটাকে ভাগ করা হয় কাকাও বাটার, কাকাও কেক আর কাকাও পাউডারে। তারপর তোমার পচাই সেগুলোকে সঠিক রেশিওতে মেশাতে হবে। যে কোনো ফ্লেভার বাজারে আসার আগে আমরা সেগুলোকে তোমাদের কাছে সার্ভের জন্য পাঠাই। জিজ্ঞাসা করি এর সাথে তারা আর কি চায়। তারপর সেই আইডিয়াগুলোকে আমরা আলাদা তালিকায় ভাগ করি। আমি প্রচুর ফর্মুলা টেস্টকে দিয়ে ব্লাইন্ড টেস্টও করাই, যতক্ষণ না সেরা ফ্লেভারটা বেছে নেওয়া হয়। আমরা জিজ্ঞাসা করেছিলাম প্রায় আড়াই লাখ মানুষ কোন ফ্লেভারটা পেতে চায়, আর সেখানে জয়লাভ করেছে। দেখাও আমাদের brand new Feastables caramel bar. এটা একটা dairy forward small batch kettle cook caramel. আমরা কোনো শর্টকাট নেব না, কোনো ফ্লেক ফ্লেভার নয়,
কোনো শর্টকাট নয়,
কোনো ফেক,
সস্তা ক্যারামেল কালার নয়।
না কোনোটাই নয়,
কোনোটাই নয়।
হ্যাঁ হয়েছে। এখানে থাকে রিয়েল বাটার, মিষ্টি ঘন দুধ,
পুরো ক্রিমি।
আচ্ছা,
ব্রাউন সুগার,
ও মাই গড,
একটুখানি ভ্যানিলা, অল্প একটু নুন।
পারছি না। ও, এটা তো পুরো ক্রিমি।
ঠিক আছে, এদিকটা দেখো একবার কেমন দেখতে লাগছে, দেখো একবার, দেখো কতটা ঘন হয়েছে। দেখো ক্যারামেল তৈরি করা হয়। এবার তোমাদের স্বাদ পরীক্ষার ঘরে নিয়ে যাব। আমি একশো জন অপরিচিত মানুষকে যারা টেস্ট করবে আমাদের brand new Feastables caramel bar, আর ওরা এটা বলেছিল।
ভালো, এই চকলেটটা আমার খুব ভালো লেগেছে।
এটা সত্যিই দারুণ।
টেক্সচারটা খুব ভালো, স্মুথ।
টেক্সচারটা ভালো আর স্মুথ, খুবই সুস্বাদু।
এটা
আমি সাধারণত চকলেট পছন্দ করি না, কিন্তু এটা সত্যিই খুব ভালো। হুম,
হুম, দারুণ। নিয়ে নাও তোমরা।
আমি আপনাদের এটাই রেকমেন্ড করব।
আমি কি একটা বার নিয়ে যাব?
নিশ্চয়ই।
মনে হচ্ছে নতুন ক্যারামেল গেছে। আর এবার কার্ল যাবে ফ্যাক্টরিতে আর দেখাবে ভেতরে কি হয়।
আমি ফ্যাক্টরিতে যাব, আমেরিকার অন্য প্রান্তে।
এটা কিন্তু আমেরিকার অন্য। কালকেই তোমার প্লেন ছাড়বে। তোমরা ঠিকই শুনেছ, আমি কার্ল আর নোলানকে পাঠিয়েছিলাম ফ্যাক্টরির ভেতরে যাতে কিভাবে তৈরি হয়।
তুমি হয়তো এটা জানো না, আমরা দুজনে হলাম প্রফেশনাল টেস্ট এক্সপার্টস, একদম টপ লেভেলের।
আচ্ছা।
ছেলেরা প্রায় পাঁচশো পাউন্ডের বাটার গলালো একটা বিশাল ট্যাঙ্কের ভেতরে।
টানো টানো,
ঠিক আছে, রেডি তো? হয়ে গেছে। আমাদের গ্লাভস লাগবে।
আমার চোখ পুরো ফুলে।
নিয়ে যাওয়া হয় একটা বিশাল কেটেলে। তারপর সেখানে উচ্চ মানের উপাদান মেশানো হয় আমাদের ক্যারামেল তৈরি করতে।
এখন আমরা প্রথম জিনিসটা হলো আসল ব্রাউন সুগার। কার্ল, পুরোটাই ঢেলে দিও, এর জন্য এত সুস্বাদু হয়।
হ্যাঁ দিচ্ছি। এটা হলো, আর আমরা এতে কনডেন্সড মিল্ক আর ক্রিম ব্যবহার করছি।
এটা হলো আসল চিনি।
এগুলো সবই আসল, বুঝেছো তুমি?
ঘটানো হয়, যার কালার হয় তরল সোনার মতো।
এখন মেশিনটা পুরোটা মিক্স করবে আর তারপর সেগুলো তৈরি হয়ে এই চেম্বারে চলে যাবে।
ক্যারামেল তৈরি হয়ে যাওয়ার পরে সেটাকে ঢেলে দেওয়া হয় একটা বিশাল কেটেল কুকারে, যেটা চকলেটের সাথে মিশবে।
এর মধ্যে রয়েছে
এটা হলো বারো হাজার চকলেট বার্সের সমান।
সত্যি বলতে অনেক চকলেট বার।
ক্যারামেল তৈরি করবে রিচ চকলেট, যার জন্য Feastables পরিচিত সবার কাছে।
এটা হলো চকলেট ওয়েফার্স, আর এটাকে আমরা গলিয়ে চকলেটের শেপ,
এখন আমরা চকলেটটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব।
আর চকলেট এক জায়গায় এসে মিশছে এবং একই সময়
আর এখানেই চকলেট আর ক্যারামেল কম্বাইন করা হয়।
এভাবে বারগুলো তৈরি করে নিয়ে যাওয়া হয় এবং ঠান্ডা করা হয় কুড়ি মিনিট ধরে।
বারগুলো ঠান্ডা হয়ে গেছে, ওগুলো এখানে যাবে, তারপর পিষে দিয়ে বের পিষে
দিয়ে আমি প্রথম ক্যারামেল বারটা টেস্ট করার জন্য এক্সাইটেড।
বারগুলো র্যাপ হবার আগে ফ্লোরে চেকের জন্য দেওয়া হয়।
অংশ। ওর কাজ হলো এই চকলেটগুলো সাইজ আর ওজন ঠিকঠাক হচ্ছে কিনা এটা দেখা, যাতে সব ঠিক থাকে। এগুলো কেমন দেখ,
এইখানটায় দিতে হবে, তারপর চেক।
হাইটটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, একদমই।
এটা ঠিক আছে?
আচ্ছা।
হুম, রাইট।
আচ্ছা।